নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করব একটি কাজ নিয়ে, যে কাজ করলে মানসিক যন্ত্রণা দূর হবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, Sri Ramakrishna পরমহংসদেব তার সহজ সরল উপমা এবং গল্পের মাধ্যমে জীবনের গভীরতম আধ্যাত্মিক সত্যগুলো আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের দৈনন্দিন জীবনে যে মানসিক যন্ত্রণা, উদ্বেগ বা অশান্তি কাজ করে, তা দূর করার জন্য ঠাকুর একটি মোক্ষম উপায়ের কথা বারবার বলেছেন। ঠাকুরের শিক্ষা অনুযায়ী মানসিক যন্ত্রণা থেকে মুক্তির সেই শ্রেষ্ঠ কাজটি হল ঈশ্বরের শরণাগতি বা আত্মনিবেদন। যন্ত্রণার মূল কারণ কি জানেন? কাঁচা আমি। দুই রকম আমি আছে, একটি পাকা আমি আর একটি কাঁচা আমি। আর এই যন্ত্রণার মূল কারণ হলো কাঁচা আমি। Sri Ramakrishna বলতেন, আমাদের সব যন্ত্রণার মূলে রয়েছে আমি এবং আমার জ্ঞান। যখনই আমরা মনে করি আমি কর্তা বা এটা আমার দ্বারা হয়েছে, তখনই ফলের আসক্তি আমাদের মনে দুঃখ ও অস্থিরতা তৈরি করে। ঠাকুর এই অহংকারকে বলতেন কাঁচা আমি। যন্ত্রণা মুক্তির উপায় পাকা আমির রূপান্তর। ঠাকুর বলতেন, এই আমিকে একেবারে দূর করা কঠিন, তাই একে দাসের আমি বা ভক্তের আমিতে রূপান্তরিত করতে হবে। অর্থাৎ নিজেকে ঈশ্বরের দাস বা সন্তান মনে করে সব ভার তার উপর ছেড়ে দিতে হবে। সেই একটি কাজ বিড়াল ছানা হওয়া। ঠাকুর একটি চমৎকার উদাহরণ দিতেন। তিনি বলতেন, আমাদের জীবনের ভঙ্গি হওয়া উচিত বিড়াল ছানার মতো, বাদরের বাচ্চার মতো নয়। বাদরের বাচ্চা সে নিজে আপ্রাণ চেষ্টায় তার মাকে আঁকড়ে ধরে থাকে, যদি তার হাত ফসকে যায় তবে সে পড়ে গিয়ে আঘাত পায়। এটি হলো নিজের শক্তিতে বিশ্বাস করে অশান্তি ডেকে আনা। আর বিড়াল ছানা সে নিজে মাকে ধরে না, বরং চুপ করে এক জায়গায় পড়ে থাকে। মা বিড়ালই তাকে ঘাড় ধরে নিরাপদে স্থানে নিয়ে যায়। বিড়াল ছানা শুধু জানে মিউ মিউ করে মাকে ডাকতে। আমরা যদি সব দুশ্চিন্তা ঈশ্বরের চরণে সমর্পণ করে বলতে পারি, মা আমি তোমার ওপর সব ছেড়ে দিলাম, তবে আমাদের আর কোনো মানসিক ভার থাকে না। এই পূর্ণ শরণাগতি হল যন্ত্রণা মুক্তির প্রধান চাবিকাঠি। সংসার আর পদ্মপাতা। মানসিক যন্ত্রণা দূর করার জন্য ঠাকুর আরেকটি পরামর্শ দিতেন, সংসারে থাকবে কিন্তু লিপ্ত হবে না। যেমন পদ্মপাতা জলে থাকলেও জল তাতে লাগে না, তেমনি সংসারে নিজের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু মনে মনে জানতে হবে কেউ আমার নয়, সব ঈশ্বরের। ঠাকুর বলতেন, দাই মা যেমন পরের সন্তানকে নিজের মনে করে পালন করে, কিন্তু মনে জানে যে তার আসল বাড়ি অন্য জায়গায়, আমাদেরও তেমনইভাবে জীবন কাটাতে হবে।
ব্যাকুলতা ও প্রার্থনা। ঠাকুর বলতেন, আন্তরিকভাবে ডাকলে তিনি নিশ্চয়ই শোনেন। যদি মনে অশান্তি খুব বেড়ে যায়, তবে নির্জনে গিয়ে কায়মনোবাক্যে তাকে ডাকতে হবে। চোখের জল ফেললে মনের ময়লা ধুয়ে যায় এবং এক অদ্ভুত প্রশান্তি অনুভব করা যায়। শ্রীরামকৃষ্ণের মতে মানসিক যন্ত্রণা কোনো বাইরের পরিস্থিতি নয়, বরং আমাদের মনের আসক্তি। যদি আমরা কর্তৃত্বের অভিমান ত্যাগ করে ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দিতে পারি এবং বিড়াল ছানার মতো তার উপর ভরসা রাখতে পারি, তবে কোনো পার্থিব দুঃখই আমাদের স্পর্শ করতে পারবে না। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।